সকালবেলা যদি বাথরুমে যদি না যায় আমার সারা দিনটাই খারাপ যায়। যাই আগে প্রাকৃতিক কামটা সাইরে আসি। আরে ফ্যানটাও খুলে না, শালার ফ্যান তাড়াতাড়ি খুল। হ্যাঁ। ও আমায় বেবি ওলাই খাইলো রে, সামনে বসাইয়া মাঝে মাঝে বেরেক মারে, মাঝে মাঝে বেরেক মারে, নরম জায়গা পাইয়া রে, সামনে বসাইয়া। আরে কবি কয়ে গেছে, ভোগেই না বলে ত্যাগেই সুখ। আসলে আমি তো ভোগও করতেছি, ত্যাগও চলতেছি, আমার মতো সুখী আর কেউ নাই। আহ শান্তি। এই দুলো বাইজা গেছে রে, এ বাইর শালা, বাইর শালা।
শালার সিঙ্গেল আছিলাম, ভালো আছিলাম, কোন শালায় যে কইছে বিয়া করবার লেগা, আজকে 39 বছর ধরে বিয়া করছি, যেদিন থেকে বিয়া করছি সুখের সোপা মরে গেছে, শালার সুখ পাইলাম না। কোন ব্যাক কলেজে কইছে বিয়ে করার লেগা,
আরে শালার বিড়ি ফুরাই গেল রে। আরে এই ভোগের সময়, এই সুসময়ের সময় যদি আগুন পড়ে যায়, আরেকটা জ্বালাই। হুম হুম যা। হ্যাঁ, ভোগ ভোগ আর সুখ দুটাই শান্তি, সব শান্তি আমার কাছে। ভোগ আর ত্যাগ দুটাই চলতেছে।
কি শালার ল্যাট্রিন থেকে ধোঁয়া বাড়াই দিচ্ছে গা, এ টাঙ্কি তো বিস্ফোরণ হবো। ইরে এটা তো নিমতেছে না, এ রে টাঙ্কি তো বিস্ফোরণ হবো। এখন তাড়াতাড়ি ফায়ার সার্ভিসে কল দেবো। এই ফায়ার সার্ভিসে তো নাম্বার নাই, 999-এ ফোন দেই, 999-এ ফোন দেই। আল্লাহ আল্লাহ, এই জাকিরের ল্যাট্রিন শেষ। এই এলাকার মহিলা মানুষ কই রে, ইস হ্যালো ফায়ার সার্ভিস, হ্যাঁ তাড়াতাড়ি আসেন, এই যে জাকিরের ল্যাট্রিন আগুন দিচ্ছে।
হ্যালো কন্ট্রোল রুম, কার বাড়ির কথা বললেন? আবার বলেন।
আরে ভাই এত বড় টলা আমরা তাড়াতাড়ি জাকিরের বাড়িতে এসেন, আগুন ধরে শেষ হইলো।
আপনি 2 মিনিট অপেক্ষা করেন, আমরা 5 মিনিটের মধ্যে আসতেছি পানি নিয়ে। এই খোরশেদ আলম, তাড়াতাড়ি চলে যাও। এই কার বাড়িতে আগুন ধরছে?
এই
পানি মারো।
এই আপনারা কি বাল মারেন? আপনারা বুঝতেছেন পানি কিভাবে করে মারা লাগে?
হ্যাঁ শালা, আমি এত বছর ধরে শিল্পপতি করতেছি।
এই আপনাদের পানি ধোয়া বাদ দেন, এই দেখেন পানি নিয়ে এসেছি।
আরে ভাই আপনাদের লিগে শান্তি নাই। হ্যাঁ আরে ভাই এটা কোনো কাম করছেন? হ্যাঁ আপনাদের লাগে কি আইগাও শান্তি পাবো না আমি?
এই তোর টাঙ্কি বিস্ফোরণ নাই?
কে টাঙ্কি বিস্ফোরণ হবো? আমি এনে বিড়ি খাইতেছি আর রাখতেছি, বিড়ি না খেলে আমার আগা হয় না।
আরে শালা শালা তোর বিড়ি খাওয়াটা বড় হয়ে গেছে শালা, শালা তোর বিড়ি খাওয়াটা বড় হয়েছে শালা, শালা তোর বিড়ি খাওয়া বড় হয়েছে শালা।
হ্যাঁ বিড়ি খাওয়া বড় না ভাই, আমি না আগলে আমার বিড়ি ই হয় না।
বন্দি টন্দি নিয়ে আসে শালা, ল্যাট্রিনে বসে আটতেছ শালা।
এখন পেনে ফিন্দা হলাম না, ও বি আমার
এই
ইয়ে
আমি বন্দি স্যার, যেইভাবে ধোঁয়া মারা দিয়েছে স্যার, বিড়ির ধোঁয়া কি এইভাবে মারা?
আচ্ছা ভাই শোনেন, কবি কয়ে গেছে ত্যাগে নয় ভোগেই শান্তি, কিন্তু আমার তো তা মনে হয় না। আমার মনে হচ্ছে ভোগেও শান্তি ত্যাগেও শান্তি। তো মনে করেন যে বিড়িও খাইতেছি আক্টিও আছি, বিড়ি না খাইলে ভাই আমার আগা হয় না।
এখন দুজনের জরিমানা আছে। আমরা এখন এত কষ্ট করে ফায়ার সার্ভিস নিয়ে আইছি, টাকা দাও, গাড়ি ভাড়া দাও।
হ্যাঁ গাড়ি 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 দাও।
শালার কোন জগতে পড়লাম রে, কোন জগতে পড়লাম কোন?
আচ্ছা আমি দেখাম না, ওই যে ও আনছো এখন গা।
এই আমি দিব মানে তুই দিবি,
হ্যাঁ আমার ল্যাপটপ বাংশ জরিমানা দিয়েছা।
তুই এই আগুন তো ছিল, তুই তুই দে।
কোন আগুন ধরছিল?
চল দে।